হ্যাঁ বড় অধ্যাপক টেয়া আইসে আটত্রিশ হাজার ছশো টাকা, বললা এক শাড়ি আনছে আট হাজার টাকা, হোলা জন্টাল্লাই জুতা আনছে তিন হাজার টাকা, মাইয়া ফিঙ্কিললে টু পিস থ্রি পিস আনছে একুশ হাজার টাকা দি, বোনের গল্লা শাড়ি টাড়ি ব্যাগ লই আনছে বারো হাজার টাকা। তো বেতনে আইসে আটত্রিশ হাজার টাকা, উল্টা আরো ঋণ করি বইছে। তারপরে ঈদের দিন হোক এক মেয়ে বিয়ে হয়েছে, হুতে ছোট হলা ফিন্টুয়ের জুতা মেলা, আব্বা এটাই জুতা, হ্যাঁ মাইয়া দিকে কাইতে রয়েছে, আব্বু তুমি মানুষ না, বউ এতের বউ শারমিনে অবসারের বউ এমনি রয়েছে, আমার দেবরের বউ রিক্সা চালায়, দেখো সে শাড়ি আনছে কত সুন্দর, তোমার চোখে কুত্তা মুচ্ছে, তুমি তো আমার জন্য একটা সুন্দর শাড়িও নিতে পারো নাই। সুন্দরের প্লুরাল নাম্বার সুন্দর, তোমার এই চোখ কি আনলা? ওই জসিমের হুতের লাই সেল্লার লাই এ বাবা বিশ টিয়া দি লক্ষ্মীপুর জুমুর থেকে গেঞ্জি গানছে, হ্যাঁ তো ঈদের দিন গঞ্জি গিয়ে গাত দিয়া ইয়ে জেডারে সালাম দিতে আছে, কদম বসি করে সালাম আলাইকুম জেডা, I love you, সুমা দে জেডারে, কি রে তুই তোর হাফ প্যান্ট দে হারা, গঞ্জি দে নতুন, যেটা আপনি না আমার জন্য গঞ্জি আনছেন যে গেঞ্জি বিশ টিয়ার গেঞ্জি দিয়ে সালাম দেয়, আর যার গল্লাই দেড় লাখ টাকার বাজার করছে। হেরা ঈদের দিন তারে কত শান্তি মতো নামাজ পড়বে, ভিডিও দেয় না, ঈদের দিন যেন একটা কোবাকুবি ঘরের মধ্যে বন্যের গোবা যুদ্ধ হইলে আরো যায় তো যুদ্ধ লাগি গেছে গই, ইস্তারি লই যাওয়া লই যায়, ইস্তারি লই আইস তুই ডং দে আইতি আইস, তোর মরে খাবা ওই তীরে মোড়ল নিলে আরো মোড়া কর। লক্ষ্মীপুর বাস স্ট্যান্ড আব্বা বাড়ি দিছে, আব্বা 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 তিন তালা হিতিরি লই না থাস, এ এগারো মাসে আর বোনের খবর আসছ, তুই বুটি দিলে আইছ, হিতিরে দে হিতিরে দে হিতিরে। এরকম সিটিং বাস বোন আমাদের এই এলাকা নাই রে। হাতে ইস্তারি লেগে লোকা, হাতে একটা যুদ্ধ, ঠিক না? এই দেশ আর কিতে রয়েছে, আর মানিজ্যত আসেনি, আইসে বাইয়ে যা আনছে আলহামদুলিল্লাহ। কিছু কিছু বোন মনে হয় যেন একারে অধিকার একার হুরে হয়ে গেছে, সব দিয়ে লেব। আহারে ঈদ তো আইয়ের না, একটা যুদ্ধ আইয়ের, হুজুরের বইয়ে করে দিয়ে তারা ওয়াজ করে, দেখতে না কত নেতা, দেখতে না এইটারে কত ধর্ম ব্যবসা। তোরে ঈদগাহ মাঠে বক্তৃতা দিতে কইছে কি তুই একটা হাদিস কোরআন দে আসছা, জানাজা পর্যন্ত আর আটা দিতে পারি না। এদিন আর লাকসাম মোশন ভাই এক জানাজা বেগুনে এনে দেড় লাগছে কত কত আয় ইস স্মার্ট সেন্স the the আইও মফিজের মতো প্রজেক্টে কাজ করি তো গেঞ্জি উগা গাদ দি আই হিসের কাতারে খায় রং চাই, তোরা আরে আন্তর্জাতিক সুযোগ করলে লাভ কিতা, কে গনে এতের আফসারি বেটা বেলাছে নি এতের চাইলাম এরই কোনো খেয়াল টেয়াল না।
তোরা তো হাগল, হুদা মিশা আর ওয়াজ হইসে দিকি নি উনস, তোরা আগল তো কে গনে হেতেরে, এতেরে গনে কে, এতের গেরাম এতে বোটো গাড়াইলে আচ্ছার গিয়া দুগা বোট আইব গোগা ওগা হাতের মা দিব আর ওগা ভুলে হড়ব, ভুলে ভুলে অত কিছু বোট হরে আসিচ্ছা এখান বুঝবি বহু তরে আরো, ঠিক না? ও মা হেতারা ভক্তি মাদি হুজুরের হুজুর তুই জানাজা খেলাই দাও, হাসস তুই স্টক করি মরার কথা বেটা, একটা লাশ সামনে, এই মুহূর্তে মানুষের কলবটা নরম, এই সময় কোরআন সুন্নার ইস্তারি দিয়ে ডলা দিলে কলবগুলো আল্লাহর দিকে মোতাবজ্জ হয়, মানুষগুলো হেদায়েত হয়। হিয়ানো হাতে জানাজা দখল করিয়ে এলেছে এতে নেতা, এরকম সিটিং বাজ নেতা আমাদের লক্ষ্মীপুর শহরে নাই রে, আসেনি? হাসর মাঠে দেখবি কথাটা যদিও অন কারাবু না যায়, কত নেতা জানাজা দিছে এত অজু করে না, হেতে আইয়ে তো লাস্ট সময় হেতের খেয়াল হলো কি, এত হাজার মানুষ তো আই মিছিল আনলে তো আর কয়েক কোটি টাকা খরচ, অন যেন এগুলো আসে এ হাঁকে আয় কিছু ধর্ম ব্যবসা করি যায়, এইটারে কয় ধর্ম ব্যবসায়ী, ধর্মরে হাতে রাজনীতির কাজে ব্যবহার করে, ঠিকই না? কোন ওলামায়ে কেরাম ছাড়া অন্য কেউ যদি কথা কস, রবের সামনে দাঁড়াইবার আসামি হিসেবে দাঁড়াইবার জন্য প্রস্তুতি নে। আতুরা সিটিং আটুতা আর জোর আর জীবনে কোন জানাজাতে বক্তৃতা দিতাম না। না কি কোরআন হাদিস হুজুরে তো তো কম জানেনি, তুই কি রে দিবি কোরআন হাদিসে হুজুরে দেখ এই সময়টা হুজুরের বাজেট। ওমা মসজিদ অত হুজুরে রে হুজুর সংক্ষিপ্ত, হ্যাঁ হ্যাঁ আত্মাইয়ে তো রেখি না দরিয়ে তো উত্তর কিনা তো মিস কলাইয়ে হুম হুম হ্যাঁ। আর হেই লোকে ক্যাশমিয়ার সার্কুলারি মত কোয়াল্লি হাতে গাড়া সালামি রেলে এ মুসল্লিরা বসনে বাচ্চা করে তুই আহে দিন নাই এর কিতা করছিলি, হাতে নিজেরে বাইরে লইবার লাই মুনাজাত সালামি রেলে দোয়া কবুলের সময় হাতে বক্তৃতা দা পাঁচ ছ মিনিট। এই আপনারা বইয়ে নে কার কার কাছে টেটিয়া বাই সে খাড়ানছে বেতন কার কাছে বাই ইডি হাতে ডর লাগা চান্দাবাজি করিবার লাই তুই টিয়া বাই মসজিদে জিজ্ঞাসা কর, তুই ব্যাগে তুই আডি আডি কালেকশন না করবি। হাতে হুজুর ক হুজুর তুই থাম, হুজুর তুই হাতে হুজুরের সভাপতি হইব হরেছি, হাতে মসজিদের সভাপতি নাউজুবিল্লাহ, এটা করলে তোর ইমান যাইব। হাতে মসজিদের কোনোদিনও সভাপতি ন, হাতে মসজিদ পরিচালনা পর্ষদের সভাপতি, কথা ঠিক না? আর আল্লাহ হেদায়েত করো কিছু হুজুর সভাপতির যদ্দূর ডরায়, আল্লাহরও এদ্দুর ডরায় না, নাউজুবিল্লাহ। শহরের মসজিদগুলো প্রায় স্লিপ ধরি ধরি দোয়া করে, ওই আল্লাহ ও ও ও ও আমার মসজিদের সাগাফতিরে বালাগো করি দিয়ে, আমার মসজিদের কাশ্মীরের আম্মা অসুস্থ গো। পুরা শহরে চাঁদা দেয় ব্যাগ গরিবেরা, গরিবের কোনো নাম নাই। এমনি সিরিয়াল ধরে ধরে কয়েকটা মসজিদে নামাজ পড়ছি তো ঢাকা শহরত, সিভিলে সিভিলে দে পিক আপ কেমন লাগে হুজুরে। এ ডরে আই ইমামতি করি না, ডরে আই এক সপ্তাহ ঠিক তার ন, ঠিক কিনা? শেষমেশ ওয়াজের পোস্টার গুলো পর্যন্ত দখল করিয়ে এলেছে। হলদান অতিথি বাউস মেহমান শেখাবতী, আরে হাতের নাম উঠবে। যাক আল্লাহর শুক্রিয়া, এই লক্ষ্মীপুর জেলাটার মধ্যে আল্লাহর গজব ইয়ার নাই, ওলামায়ে কেরামের নাম উপরে রাখে। আল্লাহ প্রিয় লক্ষ্মীপুর নোয়াখালীবাসীকে তুমি কবুল করো। আমি তোমার বান্দা হিসাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিশ হিসাবে আমি সাক্ষী দিলাম, লক্ষ্মীপুর নোয়াখালী এলাকাতে ওলামায়ে কেরামের নাম উপরে দেয়। কিছু কিছু এলাকাতে এত যে নিচে রয়ে গেছে ইসলামের মান মানটা, এরা ডরে হাতা নাম উর্ফে দিয়ে দেয়। টেয়া নয়, হাতে বিশ হাজার দিছে, কায়তে টেয়া না দিলেও আজ হইতো না। ইসলামের দায়িত্ব কার? তোরা বেগুন মরি যা করছে, সে আল্লাহ, সে আল্লাহ, আল্লাহর গিরিটা ঠিক তাই নিয়ে আড়া কুদু চাই না। কাবা ঘরে পর্যন্ত মূর্তি পূজা হয়েছে, তিনশো ষাটটা খোদা পূজা। খোদা নিজে জিয়ে খাড়াইতে পারে না, খোদার ফাঁসার ভিতরে বাঁশ না দিলে, খোদার ফাঁসাত বাঁশ। তা আমি কাবা শরীফেরও চুমা দিতে প্রত্যেক বছর এটা চিন্তা করি, আল্লাহ তুমি কেন ঘটনাটা খেলাইলা, আল্লাহকে আফসারি কিতা, তো তুই এত বড় জলিল ও আজমতওয়ালা রব আমাদের কাবার ভিতরে কিনলে মূর্তি ঢুকাইলে তিনশো ষাট গিয়া। আল্লাহ মনে হয় যেন আমার এইভাবে কলবে এলাম করে জবাব দে, আফসারি কাবারে তোরা এত দাম দেস, আয় আল্লাহর কাছে কিতা, আয় আল্লাহ এটা তো করে ইজ্জত আল্লাহ বানাই পারলে এটারে আয় দামি বানাইছি। মূলত ইয়েন তোরা ব্যাকি মিলি নোয়াজ হর, মূর্তি পূজা কর, যাই কর, আমি আল্লাহর ইজ্জত যায় আসে না। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। এই জন্য আমি এটাতে কয়েকশো বছর মূর্তি পূজা চালাই দেখাই দিছি, চাই আর আল্লাহগিরিটা যায়নি, গেছেনি আল্লাহর আল্লাহগিরি দেখছে গেছেনি। কাবা তোর সম্মানের জন্য বানাইছি, এই কাবাতে গেলে তুই দামি হইবি, আল্লাহর কিচ্ছু হইতো না। তোরা ব্যাকে মিলি আল্লাহরে বুড়ি আঙ্গুল দেখ, আল্লাহ কিছু হইব? নশো কোটি মানুষ দে আল্লাহরে মানুষের না, আল্লাহ কি তো অন্যি। তো তোরা বাংলাদেশের ইগুন হুজুর্গ কথা তোগো কাছে বিষের মতো লাগে, তোরা ব্যাকে মিলি আঙ্গরে মারি গেলা, আঙ্গ হুজুরগিরি যাইতো না। আমরা এই দুনিয়া তো আলেম, হাসর মাঠও দেখবি আমরা আলেম। তুই আফসোস করবি, তুই আফসোস করবি।
কোন কোন নবীর উম্মত একজনও নাই, শুধু মিছিল লই নিজে নিজে মিছিল দিয়ে শুভেচ্ছা স্বাগতম কই আল্লাহর দরবার চলিয়ে। এর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিছিল বড়, বিশাল বড়। হুজুর কো উবাহি বিকুম, আই একটু হ্যাডম হ্যাডম লাগবো হাসর মাটা মিছিলটা বড় হইব। কোন কোন নবীর উম্মত, নবীর উম্মত একজনও নাই। নবু নবুয়তগিরি গেছেনি গেছেনি। তিলকার রুসুল ফাদ্দালনা বা'দহুম আলা বা'দ। রাগ হচ্ছে ভাই, কোরআনের দিকে আয়, কোরআনের দিকে আয়, কোরআনের দিকে আয়। এই কোরআন তোদেরকে জান্নাতের দিকে লই যাবে। খনিতে ফিজি স্বর্ণখনি, নিউজিল্যান্ড স্বর্ণখনিতে, কয়লার খনি, তেলের খনিতে পড়লে ইঞ্জিনিয়াররা আগে কই দেয়, যদি সুড়ঙ্গ পথ বন্ধ হয় হুঁশ থাকতে শিওলটা বা রশিটা দড়িয়ে লাগে, আমরা অক্সিজেন দিয়ে সিস্টেম করে আমরা টানি উঠে আলাম। আল্লাহ যেদিন জান্নাতে তো মেলামারি হালাই দেয় আদম সফিউল্লাহ আর হাওয়া আলাইহিস সালামের ধনুকা কাঁদে, আচ্ছা কান্দিও না, মায়া লাগে তো মায়া সিজিয়ানো লালছিলাম হালছিলাম ফাহবি তু মিনহা জামিয়ান, যাও লক্ষ্মীপুর যাও, বাস স্ট্যান্ডে যাও, চাঁদাবাজি করে খাইব তোমার হলাম মাইয়ারা। আচ্ছা যাক গই, তবে তবে ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদাং ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যে আমার পক্ষ থেকে যদি কোনো মেসেজ আসে, এই মেসেজ যদি তোমরা ধরো, তাহলে আশা করা যায় আমি আল্লাহ তোমাদেরকে আবার তোমাদের ওয়ারিসানা প্লাট জান্নাত বুঝাই দিব। ওয়াতিলকাল জান্নাতুল্লাতি উরিস্তুমুহা, এই সে জান্নাত যেটা তোমরা ওয়ারিসানা সূত্রে মালিক। ওয়ারিস মানে কি? আপনার লক্ষ্মীপুর আপনার আব্বা মরি গেলে আপনি অনিটা অটো মালিক। কি মালিক? আব্বা কি আপনার নামে দলিল করে দিছে? কেননে মালিক? ওয়ারিসানা সূত্রে। কেননে? আল্লাহ তো করে এমনি পর্যন্ত কর বান্দা, আয় তোর ওয়ারিসানা সম্পদ হিসাবে জান্নাত লিখে দিছি। কয়েকটা আয়াত আল্লাহ কথাটা কয় কিনলে আর আব্বা আসিল তো জান্নাতে, আর মাও আসিল, ওই মা ভবিষ্যতে চিন্তা করি ওই জান্নাত জয় বাংলায় গেছে, ঠিক কিনা? আল্লাহ কো খাও খাও কুলা মিনহা রাগাদান হাইসু সে তোমা ঠাসাই খাও, তবে লা তাকরাবা হাজির সাজারা। এই ইবলিসের হাম ধরি আর মা ইবলিসে কয়, ম্যাডাম আল্লাহ যে লা তাকরাবা কইছে কিনলে জানেননি? আমি আপনাকে আগে জান্নাতে আসছিলাম, যদি আপনারা এই নিষিদ্ধ গাছের ফল এটা খাইতে পারেন জান্নাত আপনাদের নামে সাপ কবলা দলিল হয়ে যাব, জান্নাতে তো আপনারা বাহারে গেলে আপনাকে ভবিষ্যৎ কি? হ্যাঁ আল্লাহ জন্য মানা করছে, মহিলা মানুষ তো হ্যাঁ আমি বিশ্বাসী। হ্যাঁ হ্যাঁ ফাকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। হাতে কি গাড়ি কয় ইবলিস চোরা, ম্যাডাম আল্লাহর কসম কিনা দামে বেশি এর জান্নাত ঠিকঠাক, আর ওয়াজও ঠিকঠাক, আল্লাহর কথা ঠিকঠাক, আন্নে যাইয়েন না, দুগা ফল আনছি ওগা আন্নে খাইবেন, ওগা সাহাবেরে খাওয়াই দিয়ে। এ প্রত্যেক মহিলার মাথার ভিত্তি চিন্তা হইল ভবিষ্যৎ কি। দশটা বাড়ি করসা লক্ষ্মীপুর, এরপরে হিতি কইব না উত্তরা দুগা কি নিয়ে লাও, মানুষের বেড়ারা কত কিছু করে, তুমি কিটা করছ?
ঠিক না? তোরে শেষ করিয়ে লেবে। এটা মা বোনের কো বদনামি ন, এটা তাদের এই ওই তাদের সৃষ্টি সত্তাতে এই জিনিসটা। তো এই জান্নাতে আমরা আসিলাম, কিন্তু আমার আব্বা আসিল, আব্বার দেন না জান্নাত, কোন দেন না জান্নাত, আব্বার দেন না জান্নাত যাবি নি? যাইবার একমাত্র পলিসি হইল ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আরশ আজিম থেকে এ কোরআনের রশিটা হালা দিছে আল্লাহ লক্ষ্মীপুর। এ কোরআনের রশিটা যারা যত যে যত করে শক্ত করে ধরিব, আল্লাহ এভাবে কেরান দি ঘুরে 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 তো করে এনে এনে জান্নাতে উড়ে আলাইব। আর কথা, আর কথা, কার কথা? দে আসা আমার রবের এনে কত দে আসা, কার কথা? আল্লাহর কথা। কার কথা? ওমা গোমা, কত সুন্দর কথা। আল্লাহ কি মিশা কথা কয়নি? জুমরে তোর হোলারে লই গেছ, সাইকেল তো আনা যায় হোলা বেহুশ হয়ে যায় কানতে কানতে, আব্বা আর সাইকেল লইতে করে আব্বা যা টিয়া তিন হাজার আছে ইস্তারি লই তোর মা মারিয়ে লইব, তোর আব্বা এ দুই দিন হরে লইব। হোলা কানতে কোন না না দিতে আর না রে দিন কিছু আটকে খাওয়াইবি না, না আটকে খাবার না, আটকের দাম চাইরা না। আব্বা তো আটকে খাবার না, তারে ফাউন্সের মিষ্টি খাবাইছে, ও গা হাসার তো টিয়া, ও হোলা তো সিটিং, এটা আব্বাটা কয় সিটিং। আল্লাহ তো জানে তোরা সিটিং, আল্লাহ নিজে নিজে কয় আয়াতটা পড়লে আর কলজাটা ঠান্ডা হয়ে যায়। আল্লাহ আল্লাহ এত মহব্বত লাগে, আর মনে হয় যেন আল্লাহ আর আঙ্গরে কোললে কইতে আছে ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আমি আল্লাহর কথা চেয়ে আর কার কথা অধিক সত্য। আল্লাহ কইরে বান্দা, আই যত প্যাকেজ অনুষ্ঠান তোরে ঘোষণা করলাম, আর কথাতেও বান্দা আর কার কথার সত্য রে, এরা আজ যেটা ঘোষণা দিক আর কথায় কথা। আল্লাহু আকবার। কোরআনের রশিরে ধরবেন নি, কোরআনের রশিরে ধরবেন নি। আল্লাহ ও আল্লাহ, আমার দেশকে তুমি কবুল করো। তো এ আমাদের এই সমাজের অবস্থা, ঈদের দিন মুনাজাত পার্টি আসেনি, ঈদের নামাজ পড়িয়ে তো জুয়া খেলাত বই যা হুই রাড়ের নিচে, আবার অন্ত মুনাজাতের ইয়েন দিয়ে কার্ড ইয়েন দিয়ে আছে, ডাইনে মা ডাইনে ডাইনে, কি ফায়ার কি ফায়ার, ইয়েন্দি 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 মা, ঠিক নি রে? এরকম সিটিং বর্তমানে আমার মাহফিলে নই রে। সঠিকভাবে জাকাত দেয় না, তারপরে কুইট হয়ে শহরে গমন, টিয়া আছে সতেরো হাজার, বোনাস আছে পাঁচ হাজার, ইড়ি সহ আর আই এত সোনা কি কোনো টাকা, এ তারপর আরো কিতা সানফ্লাওয়ারও করে ঝুলতে ঝুলতে বাদর চল হয়ে যায়, হইলা বনাস টনাস হয় গেরাম যে বাম্পারটা লয় হাতে, ঠিক কিনা? যেন হাতে বিদেশ লই চলিয়ে আছে গেরাম। কিরে জসিম আছি ভালো, তোদেরকে তো আজকে ভালো দেখা যায় না, কয়েকদিন চিকেন ফ্রাইটাই খাই ও শেষ। মায়ের অবস্থা কি ঈদের দিন?